বিরতির পর স্বাগত। রেমালের তাণ্ডবে ইতিমধ্যেই উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে দেখা গেছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমা অন্তর্গত দামছড়া ব্লকের অধীনে খেদাছড়া তহসিল অফিসের আওতাধীন দুগঙ্গা পাড়ায় ৪ নং ওয়ার্ডের বাসিন্দা শান্তি রুম রিয়াং এবং মুক্তিরাম রিয়াং তাদের দুজনের বাড়ি নদীগর্ভে তলিয়ে যায়। রেমালের তাণ্ডবে একদিকে চলছে বৃষ্টি, তো অন্যদিকে বাতাস বইছে। আর এই বৃষ্টিতে একটি টিনের ঘর এবং একটি ছনের ঘর ভেঙে পড়ে যায় নদীর পাড়ে। বর্তমানে তারা অসহায় অবস্থায় দিন যাপন করছে। শান্তনুয়ের পরিবারের সদস্য সংখ্যা ৭ জন এবং মুক্তিরামের পরিবারের সদস্য সংখ্যা ৯ জন। বর্তমানে তারা খোলা আকাশের নিচেই অবস্থান করছে। তারা কি বলছে শোনাবো।
Thangjami bo nuk chanai nuknai bo kwrwija arkhe nuk kukhlai thangjaya অবস্থা se kwrwi wngja se nang sarkar borok chwngno uansukjakhe hamjago ari msam tui bo bangma chanai nuknai bo kwrwi wngphijaya nok tanglanai bo অবস্থা kwrwijakhe wngjaye tok tongjami arbo nang uansukjaya kahama kheye angno nangchukjakhe hamo ari masa pijam songha.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ রাজ্যের পাহাড়ি এলাকায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ রয়েছে। পাহাড়ি এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে। কাঁচা ঘর ইতিমধ্যে ভেঙে পড়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। তাই ক্ষতিগ্রস্ত জনসাধারণ এবার প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।